कहाँ गई थी ये सब खुला छोड़कर?
कुछ चाहिए आपको?
कितने की हैं?
ढाई सौ रुपये।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশীর্বাদ নিতে যাচ্ছেন ভারতের অভিনেত্রী জাহির খান এবং অভিনেত্রী সোনাক্ষী সিনহা। তারা দুজন একসাথে যাচ্ছেন মসজিদের আশীর্বাদ নিতে, তাও আবার দুজনেই জিন্স টপ পরে। এটা কিভাবে সম্ভব? একটা মেয়ে কখনো জিন্স টপ পরে মসজিদে আশীর্বাদ নিতে যায়? এটা কখনোই হতে পারে না। তো আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো অভিনেত্রী সোনাক্ষী সিনহা এবং জাহির খান তারা দুজন কেন আশীর্বাদ নিতে যাচ্ছেন মসজিদে জিন্স টপ পরে। তো আপনারা যদি এই বিষয়ে কিছু জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে জানতে পারবেন সোনাক্ষী সিনহা এবং জাহির খানের তারা দুজন জিন্স টপ পরে মসজিদে আশীর্বাদ নিতে যাওয়ার কিছু অজানা তথ্য সম্পর্কে। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
उधार नहीं रखते हम, अगली बार वापस करके पैसे ले लीजिएगा।
चलें, चलते हैं।
গাইস, তেইশ জুন জাহির সোনাক্ষীর জীবনের নতুন জার্নি শুরু হয়েছে। তার আগে মসজিদে আশীর্বাদ নিতে গেলেন জাহির। অন্যদিকে জিন্স প্যান্ট একেবারে ক্যাজুয়াল লুকে ধরা দিলেন সোনাক্ষী। তারপর বিয়ের ভেন্যুতে পৌঁছে গিয়েছেন অভিনেত্রী সোনাক্ষী সিনহা এবং জাহির সোনাক্ষীর বিষয়ে প্রতিটি মুহূর্তে নজর রাখছে সেলেব পাপারাজি। তারা এক নজরে দেখে নেওয়া যাক বিয়ের আগে সোনাক্ষীর প্রথম উপস্থিতি। গাইস, সোনাক্ষী সিনহা এবং জাহির খানের বিয়ের এখন টপ অফ the town বলা ভালো। রবিবাসরীয় ছুটির আমেজে জাহির সোনাক্ষীর বিয়ে পেজে চর্চিত টপিক এবং তেইশ জুন রবিবার সকাল থেকে সোনাক্ষীর ভক্তদের পাখির চোখে সোশ্যাল মিডিয়ায়। তবে বিয়ে নিয়ে এখন পর্যন্ত মুখে রা কাটেননি অভিনেত্রী সোনাক্ষী সিনহা। তাই বিয়ের দিন সোশ্যাল মিডিয়ায় কোনো ছবি শেয়ার করেননি। তারপর দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, এখন পর্যন্ত সোনাক্ষী সিনহা একেবারে স্পোকটি নট. তারপর জাহিরও একটি শব্দ খরচ করেননি। তবে সেলেব পাপারাজ্জিদের ক্যামেরায় ধরা পড়েছে অনেক দৃশ্যই। ইতিমধ্যে সোনাক্ষী সিনহা বিয়ের ভেন্যুতে পৌঁছে গিয়েছেন। জিন্স টপে একেবারে ক্যাজুয়াল লুকে ধরা দিয়েছেন সোনাক্ষী সিনহা। অন্যদিকে জীবনের এই বিশেষ দিনে মসজিদে এলেন জাহির খান। তবে সেলেব পাপারাজিদের ক্যামেরায় ধরা পড়েছে অনেক দৃশ্যই। ইতিমধ্যে সোনাক্ষী সিনহা বিয়ের ভেন্যুতে পৌঁছে গিয়েছেন। জিন্স টপে একেবারে ক্যাজুয়াল লুকে ধরা দিয়েছেন সোনাক্ষী সিনহা। অন্যদিকে জীবনের এই বিশেষ দিনে মসজিদে গেলেন জাহির খান এবং সোনাক্ষী সিনহা পেপারদের এড়িয়ে গেলে জাহির গাড়িতে ওঠার সময় জাহিরের মুখে ছিল মুখ খুশির হাসি এবং সেলেব পাপারাজি তারা জাহির খানের সোনাক্ষীর প্রতিটি মুহূর্তকে ক্যামেরায় বন্দি করতে মরিয়া এবং বাড়ি থেকে বেরিয়ে বিয়ের ভেন্যুর উদ্দেশ্যে রওনা দিলেন সোনাক্ষীর মা এবং সেই ভিডিওতে ধরা গিয়েছে পেয়াপেদের ক্যামেরায়। জিন্স টপে সোনাক্ষীর লুক ভাইরাল হতে মিলেছে নেটিজনদের মিশ্র প্রতিক্রিয়া এবং অনেকেই মনে করেছে যে সোনাক্ষী সিনহাকে দেখে মনেই হচ্ছে না তিনি একজন ব্রাইড টু বি।
তারপর জাহির সোনাক্ষীর জন্য বিশেষ উপহার পাঠিয়েছেন প্রয়োজন রমেশ তৌরানি। তারপর বাইশ জুন সোনাক্ষী সিনহার পরিবারে বিয়ে উপলক্ষে পুজোর বিশেষ আয়োজন করেছিলেন। তারপর পুজো করবার সময় ভগবানের আশীর্বাদ নিয়ে জীবনের নতুন জার্নি শুরু করেন। তারপর বাড়ির পুজোর মুহূর্তে টুকরা ছবিও লেন্সবন্দি হয়েছে ছেলে পাপারাজিদের ক্যামেরায়। তবে কিন্তু গাইস, বিয়ের কয়েকদিন আগে তার হবু শ্বশুরবাড়িতে গিয়েছিলেন সোনাক্ষী সিনহা। তারপর জাহিরের বোন এবং পারিবারিক ছবি শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। তবে সেইখান থেকেই এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গিয়েছে। তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।